জায়গায় জায়গায় হত্যা করে আর জায়গায় জায়গায় তাদেরকে মারে, অথচ অন্য একজন মুসলমান একবারও বলে ওঠে না, আমার মুসলমান ভাইকে কেন মারা হয়? ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলতেছিলাম, তিনি চিন্তায় পড়ে গেলেন, ব্যতিব্যস্ত হয়ে পড়ে গেলেন। 3 বছর পর্যন্ত জেল খাটলেন। 3 বছর পর্যন্ত শায়েবে আবু তালেবের ভিতরে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেল খাটলেন। বের হয়ে আসলেন। 3 মাস সময় যায় নাই, দেখতে দেখা গেল মক্কার কাফেররা মুসলমানদেরকে যন্ত্রণা শুরু করে দিয়েছে। মক্কার কাফেররা মুসলমানদেরকে মারতেছে, নির্যাতন শুরু করে দিয়েছে। আর মুসলমানদের অবস্থা এখন আগের চেয়ে দুর্দশা হয়ে গেল। চিন্তায় পড়ে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিক দিয়ে মক্কার বড় একজন লিডার, তার নাম ছিল আবু জাহেল। আবু জাহেল দারুণ নদওয়ার বৈঠক বসিয়ে দিল। দারুণ নদওয়ার বৈঠকের ভিতরে সিদ্ধান্ত করলো, কি করা যায়? মুহাম্মদ যেইভাবে ইসলাম ধর্ম মানুষদেরকে দাওয়াত দিচ্ছে, আজ থেকে কয়দিন পরে তো আমাদের ধর্ম আর থাকবে না। মুহাম্মদ যেইভাবে মানুষদেরকে ইসলামের দীক্ষায় দীক্ষিত করছেন, মানুষ কিন্তু কদিন পরে আর ইসলাম ধর্মই সবাই গ্রহণ করে ফেলবে, আমাদের লিডারশিপ মানবে না। এজন্য কি করা যেতে পারে? দারুণ নদওয়ার বৈঠক বসে গেল। সিদ্ধান্ত হয়ে গেল তিনটা। 1 নাম্বার সিদ্ধান্ত হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। 2 নাম্বার সিদ্ধান্ত হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না মারা যায়, তাহলে তাকে একটা কাজ করতে হবে, সেটা হলো সে যেন তার ধর্ম থেকে এই ধর্মের দাওয়াত দেওয়া বন্ধ করে দেয়। এই 2 নাম্বার সিদ্ধান্ত। 3 নাম্বার সিদ্ধান্ত করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা যদি না করা যায়, সে যদি দাওয়াত দিতেই থাকে, তাহলে তাকে দেশ ত্যাগ করার কথা হবে। আর দেশ ত্যাগ করার কথা, এই কথার মধ্যে গিয়ে ইখতিলাফ শুরু হয়ে গেল। কেউ বলল, না, অন্য জায়গায় গিয়ে মুহাম্মদ আমাদেরকে, আমাদের এই ধর্মের বিরুদ্ধে দাওয়াত দিবে, সেজন্য তাকে ছাড়া যাবে না। কেউ বললে, ছেড়ে দিয়ে চলে যাক, ঠিক কি, ঠিক কিনা? দারুণ নদওয়ার বৈঠক হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে। ও প্রাণের ভাইরা আমার, ও মুসলমান ভাই, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বের হয়ে গেল। অনেক লম্বা আলোচনা, দীর্ঘ লম্বা আলোচনা আপনাদের সামনে সংক্ষিপ্ত করে বলছি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকাইলেন, ডাক দিয়ে বলেন, ওগো আরশের মালিক আল্লাহ, জমিনের